আমাদের কাছে তবুও খবর এসছে যে বার্থ সার্টিফিকেটে কিছু ভুল সংশোধনের জন্য আমডাঙ্গায় যে যাচ্ছেন, আপনি গিয়ে দেখুন, সে হচ্ছে তৃণমূলের দালাল। এখানে তৃণমূলের মাটি তৈরি করার জন্য হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাতে চাইছে। আমরা আমাদের পক্ষ থেকে আইনি পদক্ষেপ গ্রহণ করার পরিকল্পনা গ্রহণ করেছি। যে আমডাঙ্গা আমাদের সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, এই গণ্ডগোল পাকানোর জন্যই তো তৃণমূল এবং বিজেপি সেই ফাঁদটা তৈরি করেছে যে আমার সংখ্যালঘু ভাইদের তাদের যদি এসআইআরে ভয় দেখানো হয় তাহলে আবার তারা নতুন করে ছুটবে, নতুন করে তারা বার্থ সার্টিফিকেটের নাম সংশোধন করবে। এবার আবার যে গণ্ডগোল তৈরি হবে সেই গণ্ডগোলের মধ্য দিয়ে যে তৃণমূল যে এই 11 সাল থেকে লুট করছে, এই আমডাঙ্গার মানুষকে আবার এই হিন্দু মুসলমান করে ভুলিয়ে দিতে চায় যে দেখেছো বিজেপি এসআইআর করছে, আমডাঙ্গার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী, আমার দলের চেয়ারম্যান পরিষ্কার বলে দিয়েছে যে এখানকার এই ভারতবর্ষের সংখ্যালঘু মানুষ, এই বাংলার সংখ্যালঘু মানুষ, তারা কেউ পাকিস্তান থেকে আসেনি, কেউ বাংলাদেশ থেকে আসেনি, কেউ আফগানিস্তান থেকে আসেনি, এই বাংলায় তারা থেকে গেছে। এই বাংলায় তাদের কবরস্থানে 300-400 বছরের তাদের পূর্বপুরুষরা, তাদের চাচা, তাদের দাদু, তাদের নানা নানি সেই কবরস্থানে শুয়ে আছে। তাদের কাছে সেটা কবরস্থান তাদের কাছে একটা অস্ত্র। অতএব এই সংখ্যালঘু ভাইরা যাতে ভয় পেয়ে যায়, আবার বিজেপিকে রোখার জন্য তৃণমূলকে ভয় দেখাতে চায়, এটা হচ্ছে তৃণমূলের একটা মরণ ফাঁদ 2026-এর আগে। আমার নওশাদ সিদ্দিকী, আমার আব্বাস সিদ্দিকী বলে দিয়েছেন যে আমার সংখ্যালঘু ভাইরা কেউ ভয় পাবেন না, কেউ ছুটোছুটি দৌড়োদৌড়ি করবেন না। আমরা ভারতবর্ষের নাগরিক আছি, যাদের ভোটার কার্ড আছে, যাদের আধার কার্ড আছে, যাদের রেশন কার্ড আছে, যাদের জমি দলিল আছে, তারা ভারতবাসী, তারা কেউ বিচলিত হবেন না। এই তৃণমূল আর বিজেপির বাইরানি পলিটিক্সে, এই হিন্দু মুসলমানের পলিটিক্সে কেউ আর ফাঁদে পা দেবেন না। তো স্বাভাবিকভাবেই আমাদের কাছে তবুও খবর এসছে যে বার্থ সার্টিফিকেটে কিছু ভুল সংশোধনের জন্য আমডাঙ্গায় যে যাচ্ছেন, আপনি গিয়ে দেখুন, সে হচ্ছে তৃণমূলের দালাল। এখানে তৃণমূলের মাটি তৈরি করার জন্য হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাতে চাইছে। আমরা আমাদের পক্ষ থেকে আইনি পদক্ষেপ গ্রহণ করার পরিকল্পনা গ্রহণ করেছি। দেখুন, আমরা তো অবাক হয়ে যাচ্ছি। এটা একটা স্ট্রিট কর্নার করার জন্য আপনারা দেখেছেন একটা চৌকি পেতে আমার দলের কর্মীরা, তাদের কোনো কাটমানির টাকা নেই, তাদের গাঁটের পয়সা খরচ করে মাইক বেঁধে এখানে আজকে একটি স্ট্রিট কর্নার করছে। স্ট্রিট কর্নার যে জনসভা হবে সেটা আমাদের কল্পনার বাইরে, কারণ এই আমডাঙ্গার মানুষ, আমরা বোমাগুলি পিস্তল বর্জনের ডাক দিয়েছি এবং তৃণমূলের নেতারা, গুন্ডা বাহিনীরা যারা এতদিন ভয়ে ভূত দেখিয়ে, যারা ঘর ভাঙচুর থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য বন্ধ করা থেকে শুরু করে প্রতিনিয়ত চোখ রাঙানিকে উপেক্ষা করে আজকে যে হাজার হাজার মানুষ আজকে এই পথসভায় উপস্থিত হয়েছে, আমরা বলতে চাইছি মানুষ আমাদের ডাকে সাড়া দিয়েছে এবং তৃণমূলের বিসর্জন 2026-এ অনিবার্য।
এই কথাটা বলতে চাইছি যে এই আমডাঙ্গার মানুষ তারা একটু শান্তিতে ঘুমোতে চায়, কারণ সকালবেলা বোমের আওয়াজে তাদেরকে ঘুম থেকে উঠতে হয় আর রাত্রিবেলা বোমের আওয়াজে তাদেরকে ঘুমাতে যেতে হয়। আমরা বোমা মুক্ত আমডাঙ্গা চাই, আমরা পিস্তল মুক্ত আমডাঙ্গা চাই। 2011 সালের পর থেকে এই আমডাঙ্গার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের যেভাবে লুট করা হয়েছে, পঞ্চায়েতি ব্যবস্থাকে যেভাবে লুট করা হয়েছে, এই আমডাঙ্গার মানুষের গণতান্ত্রিক অধিকারকে যেভাবে লুট করা হয়েছে, আমরা সেই অধিকার ফেরত দেওয়ার জন্য নিরন্তর লড়াই করে চলেছি। আমরা জানি আমাদের সামনে বিপদ আছে, তার সত্ত্বেও এই আমডাঙ্গার মানুষ আমাদের সঙ্গে যে সাথ দিচ্ছে এবং আগামী দিনে আগামী 26-এ আমডাঙ্গা থেকে তৃণমূলের বিসর্জন অনিবার্য। দেখুন, আমরা দেখেছিলাম যে আমরা সংবাদ মাধ্যমেও দেখেছি যে তিনি ISF-এর কর্মী কিনা সেটা ভাবতে হবে, কিন্তু তিনি ওই সভায় গেছেন। তিনি বলেছেন দেশের প্রধানমন্ত্রীর কাছে আমরা গেছি, আমার পক্ষে তো সম্ভব নয় দিল্লিতে তার বাসভবন বলুন আর দিল্লিতে তার অফিসে বলুন, আমাদের পক্ষে যাওয়া সম্ভব নয়, তাহলে এই 6 ইঞ্চি লাঠির বাড়ি মেরে আমাকে আবার গ্রেপ্তার করবে, বাংলাদেশি বলে চালান করবে। যেহেতু সে হিন্দি কথা বলতে পারে না, বাংলা কথা বলে, তাই তিনি যখন শুনেছেন যে তার আবাস যোজনায় তৃণমূল কংগ্রেস দিচ্ছে না, হয়তো তার এই না পাওয়ার যন্ত্রণা, সেই না পাওয়ার যন্ত্রণা থেকে সে শুধু গেছে। নিশ্চয়ই তিনি বিজেপির ঝান্ডা ধরে যায়নি, কারণ তার ছবি আমরা দেখিনি যে সে বিজেপির ঝান্ডা ধরে গেছে। সে একটা প্ল্যাকার্ড নিয়ে গেছে যে আমার আবাস যোজনা গেল কোথায়। অবশ্যই তো এই দেশের অভিভাবক দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই বাংলার মুখ্যমন্ত্রী অভিভাবিকা, এই বাংলায় যখন তিনি মুখ্যমন্ত্রী, এই দেশের প্রধানমন্ত্রী, তার তো এই বাংলা সহ এই ভারতবর্ষের মানুষের গণতান্ত্রিক অধিকার, তার চাওয়া পাওয়া, তার কর্মসংস্থান, তার শিক্ষা, তার সমস্ত অধিকারগুলোকে বুঝিয়ে দিতে হবে। সে অধিকার থেকে বঞ্চিত হয়েই হয়তো সে প্ল্যাকার্ড নিয়ে দমদমের সভায় গেছে। এখানে দোষের আমরা কিছু দেখছি না, সে একজন সাধারণ মানুষ, যেতেই পারে।